শুধু মানুষ হইলে হইতো না, যদি মন না থাকে। ভালোবাসি বলে তুমি কষ্ট দিবা যাকে তাকে। ওরে কি লাভ হইল এক মরারে আবার মারিলা। ওরে ভালোবাসার নামে শুধু অন্তর ঝামেলা। শুধু মানুষ হইলে হইতো না, যদি মন না থাকে। ভালোবাসি বলে তুমি কষ্ট দিবা যাকে তাকে। ওরে কি লাভ হইল এক মরারে আবার মারিলা। ওরে ভালোবাসার নামে শুধু অন্তর ঝামেলা।